এই পৃথিবীতে ভালো কিছু কারো চোখে পড়ে না, খারাপটাই মানুষের চোখে পড়ে। আর ভালো কিছু করতে গেলে সেটার গুণাগুণই ভালো পাবেন না, খারাপটার বেশি গুণাগুণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যার বৃত্তে ইসলামের কাজ করবে সে কখনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে না। আর এই পৃথিবীতে ধরেন মানুষ সৎ পথে কেউ থাকতে পারে না। কিছু মানুষ টাকার কাছে বিক্রি হয়ে যায়, আর কিছু মানুষের চোখের অন্যায়টা দেখেও অস্বীকার করে। কিছু মানুষ সামনে যদি অন্যায় করে সেটা সে বলে কিনা এটা ভালো কাজ করছে, আর যে ভালো কাজ করে সেটা অন্যের পথে নিয়ে যায়। প্রতিটা ফ্যামিলিতে হয়, অফিস আদালতে হচ্ছে, রাস্তাঘাটে হইতেছে। যাকে এখানে লাউ দিয়ে রান্না করবে, তেলাপিয়া মাছ, মূলা দিয়ে ট্যাংরা মাছ, সিম আলু ভাজি করবে। আপনি দেখেন, একটা লোক যদি খারাপ কিছু করে, যদি সবাই তার প্রতিবাদটা করে, সেই কোলাম কিছুটা মাথা নিচু হয়, তার অন্যায় করার সাহস পায় না। প্রতিটা ফ্যামিলিতে দেখবেন কিছু মানুষ থাকে ভালো সংসারের মধ্যে অশান্তি করে। প্রতিটা ফ্যামিলিতে কিছু কিছু মানুষ থাকে এরকম, একটা মানুষের জন্য পুরো ফ্যামিলিটা নষ্ট হয়ে যায়, পুরো ফ্যামিলির মানুষ আতঙ্কে থাকে। তাহলে শত আপনি তেল মাখবেন সে মাথায় উঠে। ওই সমস্ত মানুষকে দূরে ফেলানো দরকার। এগুলোর যত কাছে টানবেন তত এগুলো মনে করবে আপন। প্রতিটা ফ্যামিলির মধ্যে কিছু খারাপ লোক থাকে। এটা দিন শেষ ওই লোকগুলোর আল্লাহ বিচার করে, আগে করুক আর পরে করুক, কিন্তু তারা কি করে, আপনার সম্পূর্ণ সব কিছু নষ্ট করে পরে আপনার আফসোস করলে সেই আফসোস কখনো ফিরে পাওয়া যায় না। তাই সবাইকে বলবো এই ধরনের লোকের থেকে দূরে থাকবেন। এগুলো হচ্ছে আপনার আবর্জনার মতো, এগুলো দুর্গন্ধ ছড়ায়। যাই হোক, এখানে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করবো, কষা ঝোলের পানি দিয়ে দিল। আর এখানে সিম আলু ভাজি করে নিব, কারণ বিষধর সাপ ধরেন একবার মানুষকে ছোবল দিয়ে চলে যায়। আর এই এই ধরনের মানুষ যদি কারো সংসারে থাকে বা কারো এলাকায় থাকে, এর মৃত্যুর আগ পর্যন্ত ছোবল দিতে থাকবে। তাই এই সমস্ত লোকের সবসময় দূরে রাখবেন, এগুলোর কাছে থাকবেন না। এগুলো হচ্ছে একটা আবর্জনা, এগুলোর মাটিতে পুঁতে রাখা দরকার। যেমন গন্ধ ছেড়ায় না, ঠিক এই ধরনের মানুষগুলোর দূরে রাখা দরকার। এখানে মূলা দিয়ে ট্যাংরা মাছ রান্না করতেছে। কার কার ভালো লাগে মূলা দিয়ে ট্যাংরা মাছ কমেন্টে জানাবেন। সম্পূর্ণ রান্না শেষ করে এখন কিছু পোলাও রান্না করবো, অল্প কিছু, কারণ আয়নার আব্বু পোলাও পছন্দ করে। আয়নার আব্বুর জন্য একটু পোলাও রান্না করে নিলাম। পোলাওটা পুরাটা দেখালাম না, পোলাও তো সবাই রান্না করতে পারেন। বেরেস্তা দেখুন জমি দিয়ে দিব। আজকে দুপুরে কী কী রান্না করলাম সম্পূর্ণ ভিডিও আপনার সাথে শেয়ার করলাম। কথাগুলো যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিয়ে দিবেন। আজকে জুম্মার দিন, সবাই বাসায়, এখন সবাই গোসল করে নামাজ কালাম পড়ে বাসায় আসলো। এখন সবাই আগে খাবার দাবার খেলো, এখন মেয়েরা খেতেছি। আজকের দুপুরে এক একজন এক একটা খাবে, কে পোলাও খাবে কে ভাত খাবে। আমি ভাতই খাবো। আর গরুর চর্বি কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার কাছে গরুর চর্বি পেঁপে দিয়ে রান্না করলে ভালো লাগে। মাংস খেতে পারি না, দাঁতের মধ্যে ঢুকে থাকে, অনেক প্রচণ্ড ব্যথা করে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।